Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমরা একটুখানি সাজুগুজু করেছি, দেখতে পাচ্ছ আমি। আর এখন একটু বেরোবো, একটা বার্থডে পার্টির জন্য নেমন্তন্ন আছে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 8:30 সন্ধে, আর আজকে হচ্ছে সোমবার। তো সোমবারে 8:30 থেকে ব্লগটা শুরু করলাম। গাড়ির হর্ন বাজাচ্ছে পাপা, মানে আমার শ্বশুরমশাই। তো চলো সবাই মিলে যাচ্ছি, ব্লগটা দেখতে থাকো।
তো প্রথমে বিয়েবাড়িতে এসে দেখলাম গেটটা বেশ সুন্দর করে সাজিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, কেন কি অনেকটাই ভিড় ছিল এই জন্য দূর থেকেই আমি দেখাচ্ছি। তো ওই যে বাচ্চাটা, ওরই বার্থডে হচ্ছে, তো বেশ ভালোই রকম সাজানো হয়েছে। আর বেশ চারিপাশের পরিবেশটা বেশ ভালো। আর ভিড় দেখেছো, প্রচণ্ড ভিড়। তো চলো একে একে সবাই গিফট দিচ্ছে, এবার আমরাও দেবো। আর এদিকে দেখো চিকু এখানে চলে গেছে খেলতে, পাশে এরকম বাচ্চাদের জন্য খেলার সব করেছিল। ওই দেখো লাফাচ্ছে চিকু, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এখানে আর এই যে এখন বার্থডে কেক কাটা হচ্ছে এই জন্য। আর আমি কোনো সাউন্ড দিতে এই জন্য পারছি না, কেন কি গান চলছিল, তো কপিরাইট এসে যাবে। আর এখানে গুড়িয়াকে দেখো, গুড়িয়া খুব এনজয় করছে, এত আলো দেখে মানুষজন দেখে ওর বেশ ভালোই লাগছে। আর ভিড়টা দেখো, তোমাদেরকে ভিড় দেখাচ্ছি, এটা খাওয়ার জায়গাটা। তো আমরা ভাবছিলাম একটুখানি ভিড়টা কমুক, তারপরেই আমরা ওখানে ঢুকবো। আর গুড়িয়াকে দেখো, গুড়িয়া এত আনন্দ পাচ্ছে যে কি বলবো, মানে চারিদিকে মানে এত লাইট আর সব কিছু দেখে। তো আমি একটুখানি নুডলস নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ নুডলসের স্টল ছিল, তো ওখান থেকে একটুখানি নুডলস আর মাঞ্চুরিয়ান। এখানে ভেজই হয়েছে, পুরো খাবারটাই ভেজ ছিল, কেন কি এখানকার মানুষরা তোমরা তো জানোই ভেজই খায় বেশিরভাগ। তো এখানে ভেজ মাঞ্চুরিয়ান আর ভেজ নুডলস নিয়েছি। আর তার সাথে আমি নিয়ে নিয়েছি হচ্ছে রাইস, পনির, একটা তাওয়া ফ্রাই ছিল, লুচি, আর এখানে পোলাও ছিল, রাইস ছিল, ডাল ছিল। তো যাই হোক, ওটা খাওয়ার পরেই চিকু কোনো রকমে খেয়ে টেয়ে দেখতে পাচ্ছ ডান্স করতে চলে গেছে। কোনো বি অনুষ্ঠান হলে ওর যেটা সবচেয়ে ফেভারেট সেটা হচ্ছে ডান্স, সেটাই ও করছে। আমাদের বাড়িতেও কোনো বি অনুষ্ঠান যখন হয় না, ওকে ওর জন্য স্পেশালি ডিজে বা এসবগুলো রাখতেই হয়, কেন কি ওর এত পছন্দ ডান্স করা।
গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে, আর কালকে আসার পর তোমাদের সাথে ব্লগ কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে সকাল থেকে শুরু করছি। আর এখন আমি বানাতে যাব রুই পোস্ত। তো এখনই ঘুম থেকে উঠলো গুড়িয়া, গুড়িয়া ঘুমিয়ে গেছিলো। তো এখন আমি যাচ্ছি রুই পোস্ত বানাতে, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো।
তো এখানে নিয়ে নিয়েছি রুই মাছ আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে ভাজা চলছে মাছগুলোকে ভালো করে, বেশি ভাজার দরকার নেই, একটু কম আছে মানে কম কম ভাজলেই হলো। আর তারপরে দিয়ে দিলাম সেই মাছের ভাজার তেলেই কালো জিরে, আর কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু এইভাবে কাটতে হবে, ঠিক আমরা যেরকম পোস্ততে ব্যবহার করি। তো যাই হোক, এবার ভাজা করতে হবে, ভাজতে হবে, মানে খুব বেশি না, কোনো কিছুই খুব বেশি ভাজা হবে না, তাতে কিন্তু টেস্টটা চলে যায়। তো মাছও খুব বেশি ভাজা যাবে না, বা এখানে যদি তোমরা পেঁয়াজ নিয়েছো খুব বেশি ভাজার দরকার নেই, একটু গোল্ডেন ফ্রাই হবে, তারপরে আমি মশলাগুলো দিয়ে দেবো, যা যা আর কি দেবো। যদিও এখানে বেশি কিছু দেওয়ার নেই। তো এখানে টমেটো কুচো দিয়ে দেবো। এরপরে টমেটো কুচোটা পুরোপুরি অপশনাল, তোমরা যদি চাও তবেই দিতে পারো। আমার কিন্তু বেশ ভালো লাগে টমেটোটা দিয়ে, কেন কি আমি কখনো কখনো টমেটো পোস্তও খাই। তো যাই হোক, টমেটো অনেকে আবার পোস্ততে টমেটোর ইয়েটা পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু বেশ লাগে। তো টমেটো দেওয়ার পরে লাস্টে দিয়ে দেবো পোস্ত বাটা। তো দেখতে পাচ্ছ বেশ অনেকটাই পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার পোস্ত বাটা দেওয়ার পর একটুখানি মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর তেল বেরোবে, তখন বোঝা যাবে যে মশলাটা হয়ে গেছে। আর যেটা মাস্ট, যেটা আর একটা জিনিস দিলাম সেটা হচ্ছে টক দই। এটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে। তো লাস্টে আমি টক দইটা দিলাম, একটুখানি ফেটিয়ে নিলে ভালো হয়। আমি ফেটিয়ে নিয়েছিলাম মিক্সিতে, তো ফেটিয়ে নেওয়ার পর দিলাম। এখানে হচ্ছে আমাদের চা, আর একটুখানি চা খেতে হবে, কেন কি শীতকাল, বুঝতে পারছো শীতকালে একটু ঘন ঘন চা তো হয়, আর আমার মতো চা লাভারদের তো হবেই। তারপরে এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম, ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, ফুটতে দিলাম, ব্যাস। সর্ষের তেলটা এখন না, নামাবার আগে দিতে হবে, মানে এখন দেওয়া যাবে না। তো একটুখানি শুকনো শুকনো হবে, তোমরা চাইলে গ্রেভি রাখতে পারো, যারা শুকনো ভালোবাসো তারা শুকনো রাখতে পারো। আমি একটু শুকনো শুকনোই পছন্দ করি, মানে একদমই বেশি গ্রেভি থাকবে না সেরকম পছন্দ করি। তো চলো মাছ রেডি, কীরকম লাগলো অবশ্যই জানিও, বাড়িতে ট্রাই করো। হ্যালো গাইজ, এখন বাজে হচ্ছে বিকেল 4:30। 4:30-এর সময় রোদ দেখো, আর গুড্ডা গুড়িয়া দুজনাই খেলছে, মানে আমার ছেলে আমার মেয়ে দুজনাই খেলা করছে বাইরে। আর এখন গুড়িয়াও না ওর দাদাকে দেখে একটু একটুখানি চাই কি আমি দৌড়াই, আর ওয়াকারটা থাকে তো ওর এটাতে ইজি পড়ে। আর ওয়েদারটা এত ভালো, বেশ রোদ ঝলমলে একটা ব্যাপার। আর আমার না এরকম ওয়েদারই ভালো লাগে। আর কেন কি আগে বর্ষাকাল পছন্দ করতাম, এখন একদম ভালো লাগে না, খুব মনটা খারাপ হয়ে যায়। আর ওই দেখো আমাদের লক্ষ্মী, ও খুব চড়ছে, আর এদিকে সবাই মিলে খেলছে। এবার আমরা খাবো একটুখানি চা বিকেলে।
হাত ধরে ধরে টানছে গাড়িটাকে দারা সিং।
দেখ দেখ দেখ, দেখো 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 গো দেখো, শুনছো? গাড়িটাকে টেনে বলছে কি হয়েছে বাড়িতে? বাবারে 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 বাবারে, দেখো দেখো গাড়িটা
দারা সিং হচ্ছে দারা সিং, কোনো ইয়েতে মেয়ে বললে নেই ওর, ওর হারকাত পুরো ছেলেদের মতো।
হয়নি ওইটুকুনি।
গাইজ আজকে হচ্ছে নেক্সট ডে, কালকে ভিডিও করতে করতে তারপরে আর কন্টিনিউ করা হয়নি। এখন অ্যাকচুয়ালি না বিজি হয়ে যাচ্ছি আমি, ব্লগ করাই হচ্ছে না, কেন কি চিকুর এক্সাম ক্লাস টেস্ট চলছে। ফেব্রুয়ারির 27 তারিখ থেকে ওদের এক্সাম, মানে 27 তারিখ থেকে শুরু হচ্ছে, 16ই মার্চ অবধি এক্সাম চলবে, এই জন্য একটুখানি ব্যস্ত তো আছি। তো চলো আবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে 8:30, তো 8:30 থেকে ব্লগটা শুরু করছি। এখন আজকে যা যা হবে তোমাদের সাথে শেয়ার করব, তো চলো।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে এসে একটু নাকটা সেট করলাম, কেন কি বিনস আমার খুব একটা পছন্দ না, তো মনে হচ্ছে আজকে বিনসের তরকারিই হবে। আর এদিকে দেখো গুড়িয়ার অবস্থা। আর এখানে রান্না হচ্ছে ইঁচড়, আলু ইঁচড়ের তরকারি, যেটা আমার প্রচণ্ড প্রিয়। আর এখানে হচ্ছে আমাদের গরম গরম চা। তোমরা আমার ব্লগে বেশিরভাগ চা বানাতে দেখতেই পাবে। আর এখন গুড়িয়াকে করা হবে মালিশ, কেন কি টাইম হয়ে গেছে ওর। মালিশ টালিশ করিয়ে চান করিয়ে দেওয়া হবে। আর ওর এই জিনিসটা খুব পছন্দের, মানে ও এত ভালোবাসে মালিশ করতে যে চুপচাপ থাকে। অন্যান্য বাচ্চারা কাঁদে, কিন্তু ও কিন্তু কখনোই কাঁদতো না, খুব এনজয় করে মালিশ করতে। তো যাই হোক, চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করবো। 3 দিন ধরে ভিডিওটা চলছে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না ভালো লাগলে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। Love you.